হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা আট দশমিক দুইয়ের সম্পাদ্য সাতটা দেখব এবং অনুশীলনী পনেরো, আঠারো, উনিশ, বাইশ, হুম এই যে চারটা অঙ্ক, এই চারটা অঙ্ক এবং অনুশীলনী সাতটা অঙ্ক, তো আমাদের সর্বমোট এগারোটা অঙ্ক করলে এই অধ্যায় থেকে সৃজনশীল আসলে আমরা পারবো, মাস্ট বি পারবো এবং আমাদের কমন পড়বে, ঠিক আছে? আমাদের অবশ্যই কমন পড়বে। তোমার কর্ণ এবং একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। তো আয়ত তো আমরা জানি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলা সমান এবং সমান্তরাল, ওইটাই হচ্ছে আয়ত। তো এখানে আমাদের আয়তের ক্ষেত্রে জাস্ট যদি দুইটা বাহু দেওয়া থাকতো তাহলে আমরা আয়তটা অঙ্কন করে ফেলতে পারতাম। আর এখন এখানে আছে একটা কর্ণ এবং একটা বাহু, তো এই ক্ষেত্রেও আমরা আয়ত অঙ্কন করতে পারবো, সম্ভব। কিভাবে অঙ্কন করতে পারবো দেখো। তো আমাদের এখানে একটা আয়ত তোমার একটা কর্ণ দেওয়া আছে। আচ্ছা, কর্ণটা কর্ণটা সবসময় মনে রাখবা বড় হবে বাহু থেকে। তো কর্ণটা আমি ছয় সেন্টিমিটার দিই, এই যে একটা কর্ণ, এই যে ছয় সেন্টিমিটার। দেন একটা বাহু, একটা বাহু হচ্ছে তোমার কমায় দিই, বাহুটা কত দিতে পারি, চার দিই, চার দিই, ঠিক আছে। তো কর্ণটা ই দিলাম, কর্ণটার নাম ই, দেন বাহুটার নাম দিলাম এ। হ্যাঁ, তো মনে করি আয়তের কর্ণ ই এবং বাহু এ দেওয়া আছে, আয়তটি অঙ্কন করতে হবে। তো আমরা কি করব, সবার আগের মতোই যে কোনো একটা রশ্মি আমরা এই যে যে কোনো একটা রশ্মি আমরা বি নিব, যে কোনো একটা রশ্মি বি নিব। এখন বি থেকে, হ্যাঁ বি থেকে আমরা কি করব, এই যে বাহু, বাহুটা সমান করব, বি থেকে আমরা এ এর সমান করে, বি থেকে আমরা এ এর সমান করে, এই যে দেখো এ এর সমান করে আমরা বিসি অংশ কেটে নিচ্ছি। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের যেহেতু আয়ত আমাদের অবশ্যই লম্ব অঙ্কন করতে হবে। তো বি বিন্দুতে দেখো একটা লম্ব অঙ্কন করি, এই যে একটা বৃত্তচাপ দিলাম, দেন এই যে এখান থেকে আবার একটা বৃত্তচাপ, দেন এখান থেকে আরেকটা বৃত্ত বৃত্তচাপ, আরেকটা বৃত্তচাপ, দেন এখান থেকে আরেকটা বৃত্তচাপ, দেন আমরা কি করব, এই যে যোগ করে দিব, দেন আমরা দেন আমরা যোগ করে দিব, ঠিক আছে। এই যে যোগ করে দিলাম। তো এই যে লম্বটা, এটার নাম আমি এখানে দিচ্ছি এফ। তো বিএফ লম্ব, বি বিন্দুতে বিএফ লম্ব কি অঙ্কন করছি, বিসি আঁকি। হ্যাঁ, এখন সি বিন্দুকে কেন্দ্র করে আমরা কি করব, এই যে যে কর্ণটা আমরা নিচ্ছি ছয় সেন্টিমিটার, সি বিন্দু থেকে কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করব ছয় সেন্টিমিটারের করে। এই যে এখানে দেখো একটা বৃত্তচাপ অঙ্কন করছি, সি বিন্দুকে কেন্দ্র করে ই এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি। এটি কি করছে, বিএফ কে এই যে এই এ বিন্দুতে ছেদ করছে না, এটি বিএফ কে কি করছে, এ বিন্দুতে এই যে এখানে ছেদ করছে, এটা নাম দিচ্ছি এ, দেন আমরা এ সি যোগ করে দিব।
বুঝছো? আমরা এসি যোগ করে দিলাম, এতটুকু তো বুঝছো। এখন আমরা কি করব, এ ও বি দুইটা বিন্দু, হ্যাঁ এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব ই এবং এ এর সমান করে। আচ্ছা, তো এ বিন্দুতে দেখো এই এখানে তোমার এ বাহুটা উপরেও তো এরকম সেম এ বাহুটা হবে, কারণ কর্ণ আমরা জানি বিপরীত বাহুগুলা কি হয় সবসময় সমান হবে। তো এ এর সমান এখানে যেন এ হয়, তো এই দিকে অবশ্যই আমরা কার সমান করে নিব, এ এর সমান করে, এ এর সমান করে দেখো এ এর সমান করে আমরা এ বিন্দু থেকে এ বিন্দু থেকে এ এর সমান করে একটা বৃত্তচাপ অঙ্কন করতেছি। দেন আমরা কি করব, এই যে ই এর সমান করে ই এর সমান করে আমরা কি করব, বি বিন্দু থেকে এই যে বি বিন্দু থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি। হ্যাঁ, অর্থাৎ এই বৃত্তচাপটা কিন্তু এ বি সি অর্থাৎ এই কোণের অভ্যন্তরে হয়েছে। হ্যাঁ, এখন আমরা কি করব, এগুলাকে যোগ করে দিব। এই যে দেখো যোগ করলাম, দেন দেখো যোগ করলাম, তো এইটা হচ্ছে ডি, তারা ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এডি এবং সিডি যোগ যদি করি দেন আমাদের কি হবে, এ বি সি ডি একটা উদ্দিষ্ট একটা চতুর্ভুজ হয়ে যাবে। তো এইটাও তো কর্ণ ছিল, ঠিক আছে, ইচ্ছে করলে কর্ণটা এভাবে যোগ করে দিতে পারো। তো দুইটা কর্ণ কিন্তু, এই দুইটা হচ্ছে ই কর্ণ, কিন্তু এই কর্ণটা ই ছিল, এই কর্ণটা কি ছিল, ই ছিল। আচ্ছা, আমি যদি আরেকবার রিভাইজটা দিই তাহলে কি হয় দেখো, যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি বিন্দুতে কোন বি বিন্দুতে লম্ব আঁকছি বিএফ, বিএফ লম্ব বিসি আঁকি। হ্যাঁ, তারপর কি করছি, তারপর তারপরে কাজটা করছি তোমার এই যে সি বিন্দুকে কেন্দ্র করে কর্ণ ই এর সমান করে, হ্যাঁ কর্ণ ই এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকছি, এই যে এই বৃত্তচাপটা আঁকছি, এটি বিএফ কে এই যে এ বিন্দুতে ছেদ করছে, হ্যাঁ এ বিন্দুতে ছেদ করেছে। এখন এ ও বি কে কেন্দ্র করে তোমার এ বিন্দুতে এ এর সমান করে দেখো একটা বৃত্তচাপ অঙ্কন করছি, বি বিন্দু থেকে ই এর সমান করে এই যে এই যে বৃত্তচাপটা, এই বৃত্তচাপটা অঙ্কন করছি, তারা পরস্পর এই যে ডি বিন্দুতে ছেদ করেছে, তারপর এ ডি এবং সি ডি যোগ করছি, দেন এ বি সি ডি একটা উদ্দিষ্ট একটা চতুর্ভুজ পাওয়া গেছে, বুঝছো?